আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু নতুন প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম আপনাদের। স্লিংশটের পাশাপাশি যে অ্যাক্সেসরিজগুলো লাগে, যারা অনেকে ভিয়েতনামে দেখেন যে তারা এই সমস্ত ম্যাগনেটের এই সমস্ত ম্যাগনেট দিয়ে আপনারা ওই অ্যামো হোল্ডার তৈরি করে। সেই অ্যামো হোল্ডারগুলো আসলে তাদের যে ম্যাগনেটগুলো থাকে, যে এরকম ডবল ম্যাগনেট নেওয়ার পরে এরকম যে এরকম একটা ক্লিপার থাকে, এগুলো কিন্তু ফুল এসএস এর যে ম্যাগনেট, এই ম্যাগনেটের পাওয়ার কিন্তু আছে। যে এটা শুধু আপনার মেটাল, তাছাড়া এটা কিন্তু এসএস, এটা কিন্তু এসএস এর। তো এই এসএস এর ম্যাগনেট, সরি, এই এসএস এর ক্লিপার আর এই ম্যাগনেটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ম্যাগনেটের দামটা একটু বেশি, লোকাল মার্কেটের ম্যাগনেটের থেকে একটা হিউজ এটার আপনার পাওয়ার। এটা আপনার পড়বে একটা 400 টাকা পিস পড়বে, দুইটা 800 টাকা। আর এই ক্লিপারগুলো পড়বে একটা 500 টাকা পিস। তো এই ক্লিপারগুলো Bangladesh এ অ্যাভেলেবল না, আপনি দেখেন ভালোভাবে, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করার কারণে এটার কস্টটা একটু বেড়ে যায়। আর এই ম্যাগনেটের এগুলাও Bangladesh এ অ্যাভেলেবল পাবেন না। এটা সাইজটা দেখেন কত বড় আর কত ঠিক এটা। আর এটা আপনার ম্যাগনেটের আপনার পাওয়ার দেখা, এটা আপনি দুই হাত দিয়ে টাইনে খুলতে পারবেন না। আপনারা হাতে যখন নেবেন আর এটা যখন দুই পাশে লাগাবেন, এটা কিন্তু হিউজ পরিমাণে এদের কানেকশন। আপনারা দেখেন অনেক জোরে কিন্তু আঘাত হানে এরা। তো আপনারা এক প্যাকেট বল অনায়াসে এই দুইটাতে আপনারা দুই প্যাকেটের মতো বল বা এক প্যাকেট বা আর এক প্যাকেটের অর্ধেক রেখে দিতে পারবেন। মানে 200 থেকে 150 বল আরামসে এঁটে যাবে এই দুইটাতে। জাস্ট এটার সাথে একটা ক্লিপ দিয়ে আপনার ওই ফিতা দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আমার কাছে আসলে জিনিসগুলো এখনো আনা হয়নি, যাতে অ্যাক্সেসরিজগুলো দিয়ে এটা সম্পূর্ণ তৈরি করা হয়। তো চাইলে এগুলো নিতে পারেন। আর বাকি যে সিলিং শটগুলো দেখছেন, এই সিলিং শটগুলো আপনাদের প্রাইস এখন বলে দেওয়া হবে। প্রথমে ম্যাগনেট দেখানোর কারণ আছে, অনেকে ম্যাগনেট আপনারা মানে পছন্দ করেন বা চান যে ভিয়েতনামি ম্যাগনেটগুলো যাতে আমাদের কাছে আসে, যার কারণে এগুলো আনার এবং ভিডিওর প্রথমে দেখানো। তো এখন আসি বাকি সিলিং শটের প্রাইসগুলোতে। আর সিলিং শটের যে অ্যাক্সেসরিজগুলো দেখছেন, এগুলা এই টেপার কাটার, যেটা রাবার কাটে টেপার কাটার, এটা আমাদের কাছে পাবেন। এগুলার দাম একবারে কম রাখা হয়েছে, এগুলা 500 টাকা পিস। এগুলা আপনারা যে কোনো সাইজের কাটতে পারবেন। এগুলা রেডিমেড টেপার না, আপনারা এখানে কম বেশি করে যে কোনোভাবে কাটতে পারবেন। এটা ডিটেলসে ভিডিও আসবে ইনশাল্লাহ সামনে, কিভাবে রাবারগুলো কাটি আমরা। আর এটাতে অ্যাকুরেট কাটা হয় এই টেপারগুলোতে। এছাড়া অন্যান্য টেপারও আছে, তো ওগুলো ইনশাল্লাহ সামনে আসবে। এখন বলে দিই আপনার সিলিং শটের দামগুলো। এগুলো জানা সিলিং শটের দাম, সামনে শিপমেন্টে ইনশাল্লাহ আরও নতুন প্রোডাক্ট আসবে, তখন আরও বড় বড় ভিডিও আসবে। আজকে যে কালেকশনগুলো আপনাদের সামনে এনেছি, এগুলোর দামটা আগে বলে দিই। যারা নতুন আছেন তারা এই যে এই সিলিং শটটা দেখেন, এটা এর আগে বলা হয়েছিল, এটা মাত্র এই এক পিস স্টকে আছে। এটার দাম রাখা হয়েছে অনলি 1300 টাকা। এটা ফুল এসএস। আমি এই যে ম্যাগনেট আছে আমার কাছে, ম্যাগনেট দিয়ে আমি টেস্ট করে দেখাই দিচ্ছি। এই যে ম্যাগনেট দিয়ে টেস্ট করে দেখাই দিচ্ছি, এটা ফুল এসএস, এই এসএস স্লিংশট এত সুন্দর লোগো সহ 7 সেন্টের একটা স্লিংশট, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1300 টাকা। তারপরে আসি আর একটু কম দামি স্লিংশট, এটা হচ্ছে 7 স্টার। এটা হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা মোটামুটি সবারই পছন্দের একটা স্লিংশট। এটা ফুল এসএস বডি, এটা ফুল এসএস বডি। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1000 টাকায়। এটা প্রাইস 1000 টাকা রাখা হয়েছে। গত ভিডিওতে বা অন্যান্য জায়গায় 1050 টাকাও বিক্রি করেছি আমরা, কিন্তু এখন অফার প্রাইস এটা অনলি 1000 টাকা। তারপরে আসে আরেকটু কম দামে, যারা অ্যালুমিনিয়াম একটা মেটাল ফ্রেম খুঁজেন। আসলে অ্যালুমিনিয়ামগুলো অনেক হালকা হয় এবং প্লাস্টিকের থেকে অনেক ভালো। আপনারা অনেকে 600-700 টাকা দিয়ে প্লাস্টিক সিলিং শট কিনেন, সেই প্লাস্টিক সিলিং শটের বদলে আপনারা এটা নিতে পারেন। এটার সাথে আপনারা ফুল এক্সারসাইজগুলো পাবেন, এটার সাথে টার্গেট পয়েন্টার, তারপরে আছে আপনার ওই ওয়াটার লেভেল সবই থাকে। তো এটা জাস্ট এটা দেখানোর জন্য এভাবে আনা। এটা দাম রাখা হয়েছে অনলি 750 টাকা। এটার সাথে 2 সেট রাবার আর এটার এক্সারসাইজগুলো সবই থাকবে ইনশাল্লাহ। তারপরে আসি একটু প্রিমিয়ামগুলোতে, যেমন এগুলা নে, এগুলা তো এর আগে ভিডিওতে ডিটেলসে বলা আছে, এটার গ্রিপ নেওয়ার কোনো কথাই নাই। এটা এত সুন্দর দেখতে আর এত সুন্দর মানে আরামদায়ক ধরে ফিলিংস। আর এটার আপনার টেপার সাইজগুলো 25 হওয়ার কারণে পাওয়ারফুল একটা শট নিতে পারবেন। যারা পাওয়ারফুল সিলিং শট খুঁজেন বা একটু চওড়া রাবার পছন্দ করেন তাদের জন্য এটা অনলি পাবেন আমাদের কাছে 1300 টাকা। আর এটা দুইটা মডেল হবে, এটাও আছে, এটা হচ্ছে ডেমনের লোগো সহ, এটাও 1300 টাকা, একই সেম ফিনিশিং সেম কোয়ালিটির, জাস্ট লোগোগুলো আলাদা থাকে। এটা নিতে পারেন, এটার দাম 1300 টাকা। বাকি আসি বাটারফ্লাই ক্লিপারে। বাটারফ্লাই নাট সিস্টেমগুলো নাই, ক্লিপার প্রিমিয়ামগুলো হবে। এগুলোর ওয়েট অনেক বেশি, 320 গ্রামের মতো ওজন। আর এটার যে লোগোগুলো দেখেন, এটার লোগোটা দেখেন, আর এটার কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন কত সুন্দর। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1900 টাকায়, একবারে ভাই ফিক্সড প্রাইস, এগুলা বার্গেনিং করার কোনো অপশন নাই। এখানে আমরা একবারে ফিক্সড প্রাইস রাখি। এটা 1900 টাকা, এটার সাথে 2 সেট রাবার পাবেন আর এই স্লিং শট পাবেন। এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, 8 সেন্টেরও হবে এবং 9 সেন্টেরও হবে। বাকি আসি একবারে প্রিমিয়াম কোয়ালিটির যেটা আপনার, এটাও আমার কাছে এক পিসে অ্যাভেলেবেল আছে। এটার মানে একবারে প্রিমিয়াম কাস্টমার যারা, তারা অর্ডার করে থাকেন। এগুলা খুবই হ্যান্ডি প্রোডাক্ট, এগুলা আসলে মানে ব্যবহার করে অনেক মজা পাবেন। এটা ওয়েটও অনেক খুব বেশি না, যাতে আপনার হ্যান্ড ফিলটা ভালো হয়, টার্গেটের সময় যাতে হাত মানে সব সময় যাতে হাত লেগে না থাকে। বেশি ভারী সিলিং শটগুলো কিন্তু হাত আপনি ধরতে ধরতে আপনার হাত কিন্তু ক্লান্ত হয়ে যাবে, কিন্তু এগুলা একবারে লাইট ওয়েট আর এটা অসাধারণ একটা ফিলিংস, হাতে নিলে বুঝবেন যেটার মানে একবারে ইন হ্যান্ড ফিলটা কত ভালো। আর এটার কোয়ালিটি দেখেন, এটার সাথে 5 সেট এই গ্রিপার পেয়ে যাবেন, এটার সাথে এক্সেসরিজ সব থাকবে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন আমার কাছে অনলি 2350 টাকা। এটা কিন্তু প্রিমিয়ামটা, এটা কিন্তু লোকালগুলো না, লোকালগুলো কিন্তু অনেক ভারী হবে, যার কারণে আপনারা ব্যবহার করতে অনেক অসুবিধা হয়।
তো আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। এটার সাথে প্রিমিয়াম রাবার দেওয়া থাকবে, যে প্রিমিয়াম কোয়ালিটির রাবারগুলো অনেক সুন্দর দেখতেও, আর রাবারগুলো ব্যবহার করেও ভালো। এগুলো আর আপনার টেপার সাইজ অনুযায়ী কাটা থাকে, এগুলা এটার সাথে ফিরে আসবে। আর এখন আসি সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি যেটা আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে। আসলে এই স্লিংশটগুলো প্রিমিয়াম, এগুলো নিয়ে শ্যুট করে মজা পাবেন, ঠিক আছে, কিন্তু আপনি এটা টেপার সাইজ দেখেন, এটা টেপার সাইজ কিন্তু এখানে 25 মিলিমিটার দেওয়া, আর এটার টেপার সাইজ কিন্তু আপনারা কোনো মিলিমিটার হয়তো 5 থেকে 6 মিলিমিটার হবে। যার কারণে আপনারা যখন শ্যুট করবেন, এটা দিয়ে যখন শ্যুট করবেন, আপনাদের যখন রেফারেন্স পয়েন্ট আসবে কিন্তু এখানেই থাকবে। রেফারেন্স পয়েন্টের যে জায়গাটা কিন্তু আপনার অনেক ছোট হয়ে যাবে, যার কারণে যখন শ্যুট করবেন বেশিরভাগ অ্যাকুরেট মানে রাখবে এই মাথা থেকে। কিসের জন্য রাখবে? কারণ এখানে আপনার অনেক বড় জায়গা, এখান থেকে আপনার এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে। তো এখানে রেফার পয়েন্টটা অনেক এই জায়গা, এই জায়গা, এই জায়গা অনেক মানে নড়াচড়া করে, কিন্তু এটাতে রেফারেন্স পয়েন্ট এক জায়গাতেই থাকে, যার কারণে শ্যুট করতে প্রত্যেকবার অ্যাকুরেট শ্যুট হয়। আমি এটা নিয়ে শর্ট ভিডিওতে শ্যুট করেও দেখাইছি, এটা অনেক মানে অ্যাকুরেট একটা স্লিংশট। আপনারা যারা ভিয়েতনামের ভিডিওগুলো দেখেন তারা দেখবেন এই টাইপের স্লিংশটগুলো বেশি ব্যবহার করে। তাদের ওভারহ্যান্ড মানে ওভারহেড থাকে, এখানে অনেকে রাবার বাঁধারও অপশন থাকে, ওগুলোও থাকে। আর সব থেকে প্রিমিয়াম হচ্ছে এটা, যেটা এর ভিতরে বল দিয়ে এটা রাবার ইনস্টল করা লাগে। তো এটা পেয়ে যাবেন অনলি 3600 টাকা, একবারে ফিক্সড প্রাইস। বাকিটা আপনারা দেখতে পারেন, আপনাদের পছন্দ যদি হয় নিতে পারেন। এটাতে কোড মোড সব দেওয়া আছে, এটাতে সাথে কোনো এক্সারসাইজগুলো নাই আমার কাছে। তো এটা অনলি 3600 টাকা রাখা হয়েছে, যার কারণে ব্যাগ বা অন্যান্য এক্সারসাইজগুলো আমার কাছে স্টকে নাই। আর যে কপি প্রোডাক্টগুলো অনেকে আনে আনে বিক্রি করে ব্যাগ ট্যাগ দিয়ে, তো সেগুলো থেকে সাবধান হতে থাকবেন। এটার ফিনিশিং দেখেন, আর এটার মানে আপনারা হাতে নিলে বুঝবেন এটার কোয়ালিটি কত। অনেকের আছে এটা যেটা উপরে থাকে এটা প্লাস্টিকের থাকে, আমার এটা ফুললি মেটাল। আর এই মেটালে দেখেন কালার করা, এই কালার কিন্তু আপনি হাত দিয়ে ঘষে উঠবে না, আপনি হাত দিয়ে ঘষে তুলতে পারবেন না এই কালারটা, এটা এতটা প্রিমিয়াম। তো যারা যে অনেকে আছে যে ওই যাদের প্রোডাক্ট আপনার অনেক লো কোয়ালিটির, কিন্তু তারা চায় যে বিক্রি করতে, যার কারণে অনেক অফার দিবে বা আপনাকে লোভনীয় কোনো গিফট দিবে। তো এটা অনলাইনের ব্যবসা, এটা আপনারা সব প্রোডাক্টের ক্ষেত্রেই পাবেন। যেগুলা বিক্রি হবে না সেগুলো নিয়ে আপনারা ওই কি করে কমা প্রোডাক্টের ভিতরে অনেক এক্সেসরিজ দিয়ে বলে যে এত গিফট পাবেন হ্যান ত্যান, তো আপনারা ওর ভিতরে যাবেন না যাতে প্রতারিত হন। আপনারা একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে আপনাকে ব্র্যান্ডের শোরুম থেকে নিতে হবে। তেমন আপনারা যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেন, তার সাথে কোনো এক্সেসরিজ বা আলাদা কোনো অ্যাডিশনাল কোনো কিছু অ্যাড করে আমরা বিক্রি করতে হবে এমন না। কোম্পানি থেকে যেভাবে আসে আমরা সেভাবে সেল করি। আর আমাদের কোয়ালিটির অথেন্টিসিটি নিয়ে আপনাদের কোনো সন্দেহ নেই। দেখেন কত সুন্দর দেখতে। তো চাইলে এটা নিতে পারেন, আর যদি ভালো লাগে এগুলোর ভিতর থেকে যাদের বাজেট কম তারা নিতে পারেন।
ইনশাল্লাহ সামনে আরও প্রোডাক্ট আসবে, আপনারা পাশে থাকেন। সামনে প্রোডাক্টগুলো রিভিউ ইনশাল্লাহ সামনে আস্তে আস্তে দিয়ে দেওয়া হবে। এখন আসি এই রাবার যেটা আপনারা বাঁধার মেশিনটা, এই রাবার বাঁধার মেশিনটা আমার কাছে এক সেটই আছে। এটার সাথে বিভিন্ন এক্সারসাইজগুলো পাবেন। আপনার রাবার ইনস্টল করার যে কিটটা, ওই কিটও থাকবে। আর এখানে রাবার দিয়ে এই মাথাতে রাবার দেওয়া লাগে, এই টিউব রাবারও আমার কাছে আছে, এটা আপনি দিয়ে দেবো। জাস্ট দেখানোর জন্য আপনাকে আনা হয়েছে, এখানে দেখানোর জন্য এভাবে নিয়ে আসা। তো এটার দাম রাখা হয়েছে অনলি 900 টাকা। এর আগে আমরা 1000 করে বিক্রি করেছি, এখন দাম রাখা হয়েছে অনলি 900 টাকা। যাদের প্রয়োজন তারা নিতে পারেন। আর এটার দাম তো বললামই 500 টাকা। এটা আপনারা দেখেন, এটার কোয়ালিটি দেখেন। আর এটা ফুল এসএস এর থাকবে, অনেকে ফুল এসএস এর থাকবে, ম্যাগনেট কিন্তু ধরবে না। তো এটা নিতে পারেন, এটা অনলি 500 টাকা। এটা আমার কাছে 3 সেট আছে, দ্রুত অর্ডার করলে পাবেন, আদারওয়াইজ স্টক আউট হয়ে গেলে পরবর্তীতে আর আনা হবে না। এগুলোর অ্যাডিশনাল কস্ট অনেক বেশি হয়, যার কারণে সহজে আনি না। এখন আসেন রাবারগুলো দেখেন, ইনটেক পি সাইজ ব্র্যান্ডের রাবার। এটা হচ্ছে আপনার প্লেন কালার যেটা বলে 65, মানে যে প্লেন কালার 65, যেটা হচ্ছে আপনার পানি কালার বলি। এই যে পানি কালার এখানে দেওয়াই আছে, এই যে পাশ দিয়ে দেখতে পাবেন। তো এগুলা আমার কাছে খুব বেশি স্টকে নাই, তবে পি সাইজের সামনে বড় বড় লট আসবে ইনশাল্লাহ। তো এই পি সাইজ রাবারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। রোল যদি নেন, এক রোলের দাম পড়বে 1500 টাকা, সেটা এমএম ভেদে কম বেশি হতে পারে। 65 নিলে 1400 টাকা পড়বে, 65-এর উপরে গেলে 1500। ব্ল্যাক ডেমনের ঠিক একই প্রাইস, 65-এর নিচে আসলে 1400, 65-এর উপরে গেলে 1500 টাকা। আরও যদি অনেক কিছু জানার থাকে আমার কাছে, তবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।